হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's Mimichocolate and welcome to my video. So আজকে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি হচ্ছে আজকে আমার কলেজে যাচ্ছিলাম, সো ভাবলাম সবার সাথে একটি ভিডিও শেয়ার করি আমার কলেজের একটি ডে। সো অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবাই অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো আমি হচ্ছে গাড়িতে যাচ্ছিলাম, সো গাড়ি থেকে একটা ভিডিও নিয়েছিলাম রাস্তার, কারণ রাস্তাটা অনেক সুন্দর লাগছিল, তাই ভিডিওটা নিয়েছিলাম যাওয়ার সময়। আমরা আমাদের কলেজের ওখান থেকে হচ্ছে সংসদ ভবন খুবই কাছে, তো সবাই মিলে সংসদ ভবনে গিয়েছিলাম একটু। আর সংসদ ভবনটা দেখাও হয়ে গেল, অনেক দিন যাওয়া হয়নি সেখানে। তারপর এখানে চলে আসলাম, এসে দেখি আমার সব ফ্রেন্ডরা এখানে বসে আছে, এক একজন তো সেই রকম মজা করছে, আইসক্রিম খাচ্ছে, অনেক চিল করছে। আমার ফ্রেন্ডরা ছিল সবাই। তো এখানে সবাই কী যেন মনোযোগ দিয়ে ফোনে দেখছিল, এতবার করে ডাকছিলাম যে তাদের কোনো খবরই নাই। তারপরে জিজ্ঞেস করলাম আমার ফ্রেন্ডকে যে এতদিন পর মিট হয়ে সবার কেমন ফিল হচ্ছে। তারপর
সেই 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 তুমি কিছু খাওয়াইলে আরো ভালো লাগবে।
কি খাবা বলো?
এই সবাই জিজ্ঞেস।
ওরে বাবা, এক একজনের ডিমান্ড কি!
সুলতান না?
হ্যাঁ।
আমি জানি মিমের মন অনেক বড়, তাই আমি মিমের উপর ডিপেন্ড করে, মানে তুমি যা
নিয়ে যাও। তোমাদেরকে। আচ্ছা, তাহলে আমি ওই যে সুলতান ডাইন্সে যে আগে বিড়ালের দিয়ে পাওয়া যেত না, ও তাও খাবে?
আমি যতটুকু শুনছিলাম বিড়ালের হাড্ডি নাকি অনেক মজা, তুমি চাইলে খাওয়াইতে পারো, সমস্যা নেই।
আচ্ছা, আমি তাহলে মানে আমি তো শুনছিলাম বিড়াল সাথে হচ্ছে
আমাদের মানা নেই, তুমি যদি ট্রিট দিতে পারো আমাদের কোনো মানা নাই।
চলো, বিড়াল খাওয়া আর যেই খাওয়া আমরা খাবো।
বিড়াল
আমি কিন্তু শুনছিলাম কুত্তাও দেয়।
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তারপর এখানে দেখি এক দৃষ্টিতে আমার ফ্রেন্ড মন খারাপ করে রাস্তার দিকে তাকিয়ে আছে। তো আমরা ভাবছিলাম হয়তো বা মন খারাপ, কিন্তু তারপরে দেখি আসলে সে মেয়ে দেখছে।
তুমি কি করতেছো এখানে নাদিম?
गजब बेइज्जती है। चुप कर, मुंह बंद।
এখানে একটা কাজী অফিসের নাম্বার দেখলাম, সো মনে হলো যে ফিউচারে লাগতে পারে, তাই অবশ্যই আমি এটা রেখে দিয়েছি। যদি কারো লাগে অবশ্যই কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। সো এই ছিল আজকের হচ্ছে আমাদের কলেজের একটি ডে। সবার সাথে দেখা হলো, কথা হলো, অনেক আড্ডা হলো। তো এখন হচ্ছে আমাদের বিদায় নেওয়ার পালা। সো যে যার যার মতো চলে গেল বাসায়। দিয়ে আমরা হচ্ছে এখানে মানে রাস্তা পার হচ্ছিলাম, মানে ঢাকাতে রাস্তা পার হওয়া যে কী যে টাফ, মানে জীবন হাতে নিয়ে রাস্তা পার হতে হয় এমন অবস্থা। সো তারপরও যেহেতু গাড়ি যাচ্ছিলো, বাট আমাদের যেতে হবে, আর্জেন্ট আছে, তো আমরা হচ্ছে সেই গাড়ির ভিতর দিকে সবাই যুদ্ধ করে পার হয়ে গেলাম। তো এখান থেকে আমি আমার মতো আমার বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো এখানে দেখেন বাইরের ভিউটা কি সুন্দর লাগছিল, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। সো এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে।
সবাই অবশ্যই আমার পেজটাতে ফলো করবেন আর আমার পাশেই থাকবেন। সো আজকের মতো এখানে আমার ভিডিও শেষ করছি। নেক্সট ডে খুব তাড়াতাড়ি আবার ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।